হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জাপানের এমন কিছু Haunted জায়গার ব্যাপারে বলবো যেখানে লোকেরা যেতে ভয় পায়। এই সমস্ত জায়গার সত্যতা উপরালাই জানে, কিন্তু এই জায়গাগুলো Japan এ খুবই জনপ্রিয়। Haunted in. বন্ধুরা, এটা একটা হোটেল যেটা Japan এর নর্থে পাহাড় ঘেরা এলাকায় অবস্থিত। বলা হয় এই হোটেলে এক ইয়োকাইয়ের বাস রয়েছে, যেটাকে একটা 6 বছরের বাচ্চার রূপে লোকেরা দেখে থাকে। এই জন্য এই হোটেলের নামই Haunted ইন রেখে দেওয়া হয়। লোকেদের দাবি যে এই বাচ্চাটিকে রাতের সময় এই হোটেলের ভেতরে ঘুরে বেড়াতে দেখা যায়, কিন্তু কোনো প্রকার ক্যামেরায় এটার ইমেজ পিক করতে পারেনি। বেশিরভাগ লোকেরা এটাকে সত্য বলে দাবি করেছে। এই হোটেলে 2009 সালে আগুনও লেগে গিয়েছিল, যার ফলে অর্ধেক হোটেল পুড়ে যায়, কিন্তু এই হোটেলে থাকা কোনো গেস্টদেরই কোনো রকম ক্ষতি হয়নি। এরপরে এখানে এটাও জনপ্রিয় হয়ে ওঠে যে ওই ইয়োকাই এই হোটেলকে রক্ষা করে চলেছে। যাই হোক বন্ধুরা, লোকেরা দূর দূর থেকে এই হোটেলে স্টে করতে আসে। এটা একটা মজাদার এক্সপিরিয়েন্স হয়ে থাকে, তাতে এই হোটেলে ইয়োকাই থাকুক বা না থাকুক। Round school house. বন্ধুরা, এটা একটা স্কুল ছিল যেটাকে 1940 সালে প্রতিষ্ঠা করা হয়েছিল। এই বিল্ডিংটি রাউন্ড শেপে বানানো হয়েছিল। 1970 সালে এই স্কুলটিকে বন্ধ করে দেওয়া হয় আর এটি পরিত্যক্ত এক বিল্ডিংয়ে পরিণত হয়। আর এরপর থেকে এটাকে ঘিরেও নানান কাহিনী লোকমুখে ছড়িয়ে পড়ে। লোকেরা এখানে হিউম্যানয়েড ফিগারকে ঘুরে বেড়াতে দেখতে পেত। এই ফিগারগুলো কালো ছায়ার মতো দেখতে ছিল। এমনকি এই পরিত্যক্ত স্কুলের ভেতরে লোকেরা লাইট জ্বলতেও দেখতে পেত। বহু লোকে এই জায়গাটিকে দেখার জন্য এখানে আসতো, কিন্তু যখনই তারা ফিরে যেত তখনই এই স্কুলটিকে ঘিরে নানান আজব আজব কাহিনী বলতো। যেমন তারা সেখানে এমন কিছু দেখত যেটা তারা ভাষায় প্রকাশ করতে পারত না, আর তাদের দেখে মনেই হতো তারা প্রচণ্ড আতঙ্কিত। এই আজব স্কুলে যাওয়ার রাস্তাটা পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছে। এই জায়গাটা এখন জঙ্গলে পরিণত হয়েছে। এই বিল্ডিংটি আজও Japan এর লোকেদের মধ্যে ভুতুড়ে এক স্থান বলে গণ্য করা হয়। ঐরান বুইচি। বন্ধুরা, এটা একটা ব্রিজ, কিন্তু এর ইতিহাস খুবই ভয়ঙ্কর। এটা 1600 সালের দিকের ঘটনা, যখন এখানে সোনার খনি অর্থাৎ গোল্ড মাইন ছিল। লোকেরা এখানে সোনা খোঁজার চেষ্টা করে চলত। এই জন্য এই জায়গার আশেপাশে প্রচুর লোকে এসে বসতি স্থাপন করে। 1575 সালের দিকে এই জায়গায় একটা যুদ্ধ হয়, যেটাকে ব্যাটেল অফ নাগাসিনো বলা হয়।
এই যুদ্ধের পর থেকে এখানে কাজ করতে থাকা ওয়ার্কাররা এই ব্রিজের উপর 55 জন মহিলাকে হত্যা করেছিল। এই মহিলারা এই এলাকাতেই থাকত। তাদের এই জন্যই হত্যা করা হয়েছিল যাতে তারা শত্রুপক্ষকে সোনার খনির বিষয়ে কিছু না বলতে পারে। এই ভয়াবহ হত্যাকাণ্ডের পর থেকেই এই ব্রিজকে ঘিরে নানান কথাবার্তা জনপ্রিয় হয়ে ওঠে। এখান থেকে কান্নার আওয়াজও ভেসে আসত। এই ব্রিজের সম্বন্ধে নানান কাহিনী স্থানীয় লোকেদের মধ্যে জনপ্রিয় হয়ে রয়েছে। এটা কতটা সত্য তা উপরওয়ালাই জানে। নাকাগুসুকু হোটেল। বন্ধুরা, এই খালি হোটেল Japan এর ভুতুড়ে স্থানগুলির মধ্যে একটা। এই জায়গাটি একটা বিলাসবহুল রিসোর্ট হওয়ার কথা ছিল, কিন্তু সেই রকমটা হয়ে ওঠেনি। বলা হয় যে যখন এই হোটেলটিকে নির্মাণ করা হচ্ছিল তো সেই সময় বহু ওয়ার্কার্সদের মৃত্যু ঘটে। এই জায়গার আশেপাশে মংসরা থাকতো, আর তারাও এই হোটেলটির নির্মাণের বিরুদ্ধে ছিল। এই জন্য এই হোটেলের নির্মাণ কাজ মাঝপথেই বন্ধ করে দেওয়া হয়। কিন্তু এর কাহিনী এখানেই শেষ হয় না। লোকেদের ভেতর জনপ্রিয় হয়ে ওঠে যে এই জায়গায় খারাপ স্পিরিটের বসবাস রয়েছে। এই হোটেলের মালিক বলে যে আমি এই হোটেলে এক রাত বাস করে লোকেদের দেখাবো যে এখানে খারাপ কোনো শক্তির বাস নেই। কিন্তু পরের দিন সকালে এই লোকটি পাগল হয়ে গিয়েছিল। বলা হয় যে তারপর থেকে এই জায়গার মালিককে আর কোনোদিনও দেখা যায়নি, সে নিরুদ্দেশ হয়ে গিয়েছিল। এই ঘটনার পর এই জায়গা পরিত্যক্ত হয়ে যায়। আজও এই জায়গায় লোকেরা কারোর উপস্থিতি অনুভব করে থাকে, যেমন পাশে কেউ বসে রয়েছে এবং একভাবে দেখে চলেছে। এই হোটেলটিকে Japan এর ভয়ঙ্কর জায়গাগুলোর মধ্যে একটা মনে করা হয়। ইনুনাকি পাস টানেল। বন্ধুরা, Japan এ বহু এমন টানেলস রয়েছে যেগুলোকে ইয়োকাই ও মানুষখেকোদের আস্থানা বলে মনে করা হয়। এই টানেলগুলোর মধ্যেই একটা ইনোনাকি পাস টানেল। এই টানেলটিকে নিয়ে ডিটেলস একটি ভিডিও আমি চ্যানেলে আপলোড করেছি, লিঙ্ক ডেসক্রিপশানে থাকবে। যাই হোক, এই টানেলে বহু লোকেদের হত্যা করা হয়েছিল, অর্থাৎ এর ইতিহাস খুবই ভয়াবহ। 100 মিটার লম্বা এই সুড়ঙ্গ Japan এর মিয়াইউকার টাউনে অবস্থিত। আজকের সময়ে এই টানেলটিকে বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু এর সাথে খুবই আজব আজব জিনিসপত্র জুড়ে রয়েছে। স্থানীয়রা বলে যে এই টানেলের থেকে স্ট্রেঞ্জ আওয়াজ আসতে শোনা যায়, যেমন বহু লোকেদের একসাথে কথা বলার আওয়াজ, কিন্তু তারা কী ভাষায় কথা বলে চলেছে সেটা কেউই বুঝে উঠতে পারে না। সময় পেরোনোর সাথে সাথে এই টানেলের থেকে লোকেদের মৃতদেহও খুঁজে পাওয়া যেত, আর এই জন্যই হয়তো এই টানেলটিকে বন্ধ করে দেওয়া হয়। কিন্তু লোকেরা তবুও কৌতূহলবশত এই টানেলের ভেতরে প্রবেশ করে। এই টানেলের বিষয়ে Japan এর বহু হরর মুভিতেও উল্লেখ করা হয়েছে।
আর বন্ধুরা, সবশেষে একটা হোটেলের বিষয়ে কথা বলা যাক। এই হোটেলের নাম আকাশাকা মেনশন। এই হোটেল Japan এর শহর টোকিওতে অবস্থিত। আকাশাকা মেনশনকে Japan এর Haunted জায়গাগুলোর মধ্যে অন্যতম মনে করা হয়। যেমন লোকেরা বলে যে তারা এই হোটেলের জানালা দিয়ে একটা ধোয়ার মতো ফিগারকে আসতে এবং যেতে দেখতে পায়। এখানকার ঘরগুলোতে টেম্পারেচার হঠাৎ করে নিজে থেকে কমে যেতে থাকে। লোকেরা ঘুমানোর সময় অনুভব করে যে কেউ তাদের মাথা জোরে ধরে রয়েছে। এমনকি একজন মহিলা এটা পর্যন্ত দাবি করে যে রাতে ঘুমানোর সময় তাকে কেউ বিছানা থেকে টেনে নিচে ফেলে দিয়েছে। এই মহিলার শরীরে নানান চিহ্ন ফুটে ওঠে। আজকের সময়ে বহু লোকে তো এই হোটেলে ভয়ে রাতবাস করতে চায় না। এই আকাশাকা মেনশনকে Japan এর Haunted বিল্ডিংগুলোর মধ্যে একটা মানা হয়। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।